আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো। এই যে দেখুন কি পরিমাণ কালেকশন আসছে, একদম লাইট ওয়েটের মধ্যে রিং আর হচ্ছে কলেজ রিং, প্রচুর প্রচুর কালেকশন আপনারা গোল্ডফিনিটি জুয়েলার্সে পাবেন। যেহেতু এখন এই টাইপের কালেকশন বেশি পছন্দ করে সবাই।
আজকে কিন্তু আমরা রিং পাচ্ছি এক আনা থেকেও কমে, এক আনা থেকে 8 আনা 10 আনা পর্যন্ত রিং আমরা আজকে দেখাবো।
আচ্ছা,
প্রথমে আমরা একটা লাক্সারি ডিজাইনের রিং দেখাবো। দেখেন এইটা আছে মাত্র 9 আনা 5 রত্তি 6 পয়েন্ট, 9 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
9 আনা 5 রতি। এই যে এটা 22 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর। এরপরে আমরা আরও দেখাবো,
তারপর হচ্ছে আমরা এটার মধ্যে একটা কম ওজনেরটা দেখাবো, এটা আছে 7.5 আনা,
এটা হচ্ছে 7.5 আনা, 7 আনা 3 রতি, যেটা হচ্ছে 7 আনা 3 রতিতে।
7 আনা 3 রত্তির মধ্যে আছে এটা। তারপর হচ্ছে আমরা আরেকটা দেখবো, এটা 5 আনা 3 রত্তিতে।
এটা হচ্ছে 5 আনা 3 রতি,
দেখেন এক আনা থেকে কম যেহেতু বলেছি, এবং এক আনা থেকে কম এটা আছে 5 রত্তি 6 পয়েন্টে,
5 রতি 6 পয়েন্ট।
এটা 5 রত্তিতে আছে মাত্র।
এটা হচ্ছে 5 রতি।
আর বাউটি কানের দুলও চলে আসছে আমাদের কাছে, দেখেন এ হচ্ছে বাউটি কানের দুল মাত্র 2.5 আনাতে।
এটা হচ্ছে আমাদের বাউটি 2.5 আনাতে।
এই বাউটি কানের দুল নিচে হার্ট শেপ ডিজাইন করা আছে, এটা 3.5 আনাতে আছে।
এটা হচ্ছে 3.5 আনা। ওয়াও, খুবই সুন্দর।
এটা একটু বড় সাইজের 2 আনা 4 রত্তি আছে,
2 আনা 4 রতি।
এটা আছে 3 আনা 4 রত্তি।
তারপরে এটা হচ্ছে 3 আনা 4 রতি, যে হার্ট শেপ,
একটা হলো পৃথিবী ডিজাইনের মধ্যে রিং কানের দুল, এটা আছে 4 আনা 3 রত্তি।
4 আনা 3 রতি,
আর আমরা ছোট 22 ক্যারেটের রিং দেখতে পাচ্ছি 5 রত্তি 6 পয়েন্টের ভিতরে।
5 রতি 6 পয়েন্ট।
তারপর আরেকটা আছে 7.5 আনা,
এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, 7.5 আনা,
এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা আছে ওজন মাত্র 1 আনা 5 রত্তিতে।
1 আনা 5 রতিতে।
সানিয়া মির্জা চলে আসছে মাত্র 1.5 আনাতে,
ওয়াও, অনলি 1.5 আনাতে পাচ্ছেন এটা।
এটা আছে 1 আনা 1 রত্তিতে।
1 আনা 1 রত্তি। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে।
আর এই যে 2 বলের এক জোড়া রিং আসছে খুবই সুন্দর, 22 ক্যারেটের মধ্যে 2.5 আনার ভিতরে আছে।
এই যে এটাও কিন্তু বেবিদের জন্য 2.5 আনা।
বেবিদের জন্য, বড়দের উপরে কানের জন্য অনেকগুলো রিং আছে আমাদের কাছে, যে কোনো সাইজের যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো।
এই যে এটা, এই যে এগুলো হচ্ছে 1 আনা না,
এক আনার নিচে, এক আনার কম, এক আনা থেকে একটু বেশি, সবগুলো হচ্ছে বাচ্চারা নিচের কানে পড়তে পারবে, বড়রা উপরের কানগুলোতে পড়তে পারবে, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন। উপরের হ্যাঁ দুইটা কান ফোটা করে অনেকেই, তারা কিন্তু নিতে পারবে।
তারপর গিফটও এগুলো দিতে পারেন, খুবই সুন্দর সুন্দর রিংগুলো।
এই যে প্রচুর প্রচুর কালেকশন দেখালাম। তারপরে এই যে একটা সানিয়া মির্জা 1 আনা।
সানিয়া মির্জা এটা দেখেন, এইটা আছে মাত্র 1 আনা।
সো এরকম অনেক ডিজাইন পাবেন।
অনেক অনেক ডিজাইন আমাদের কাছে চলে আসছে। শোরুমে আসবেন অথবা অনলাইন থেকে অর্ডার করবেন। অনলাইন থেকে অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজ আছে গোল্ডফিনিটি জুয়েলার্স, ওখানে নক দিবেন, ওখানে নক দিলে পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন। আর শোরুমে আসার জন্য মিরপুর 10 নম্বর সেন্ট্রালে মেট্রো রেল স্টেশনের সাথে আমাদের মার্কেটটা, এফএস স্কয়ার শপিং মল, তৃতীয়তলা, দোকান নাম্বার 311-12। আসার আগে একটা কল দিয়ে চলে আসবেন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।